আপনি শাসক দল থেকে বিরোধী দলে আসলেন কেন?
আর চাওয়া পাওয়ার কিছু নেই, আমরা মানুষের রায় যেদিকে, মানুষ যেটা চাইছে আমরা সেটা করব, ঠিক আছে? ওই কোথায় কি আছে ওসব দেখে আমাদের লাভ নেই।
কিন্তু মতিন মাস্টার দেখছি অনুকূল পরিবেশ থেকে প্রতিকূল পরিবেশে যাচ্ছেন, কি বলবেন?
দেখুন, সবচাইতে যেটা মানে আমাদের খারাপ লাগে, আমরা শিক্ষিত মানুষ, নওদা ব্লকের মানুষ শান্তিপ্রিয় মানুষ, এখানে একটা রাহাজানি চলছে নওদা ব্লকে। সেই রাহাজানিকে আমরা নওদার সাধারণ মানুষকে একত্রিত করে এই রাহাজানিটাকে যতক্ষণ আমরা শেষ না করতে পারবো, নওদার মানুষ শান্তি পাবে না। সেই সব চিন্তা ভাবনা করে ওনাদের সঙ্গে সাথ দেওয়ার জন্য এই দলে যোগদান।
মতিন মাস্টার!
শাসক শিবির বলছে সংখ্যালঘুর ভোটে অন্তত পাঁচবার সাংসদ নির্বাচিত হয়ে সংখ্যালঘুদের কার্যকর তেমন কোনো উন্নয়ন অধীর রঞ্জন চৌধুরী করেননি, কি বলবেন?
অধীর রঞ্জন ছাড়া এই যে কথাটা বলছে, যারা বলেছে, যারা বলেছে তারা সবাই কিন্তু অধীর চৌধুরীর ভাত তাদের পেটে আছে।
উনিও তো নিজে সংখ্যালঘু,
হ্যাঁ, এমন কোনো নেতা নেই যে নওদার, যেমন আমাদের আবু তাহের খান সাহেব, কোথা থেকে হলো আবু তাহের খান?
একবারে সঠিক।
তার আজকে এত, তার ভাগ্নের এত সম্পত্তি কোথা থেকে হলো? আজকে তারা বড় বড় কথা বলছে, সব অধীর চৌধুরীর ভাত খেয়ে তারা আজকে মানুষ। তারা কি করতো আমরা তো জানি, আমরা নওদার মানুষ। আজ থেকে 5 বছর 7 বছর আগে তাদের অবস্থা কি ছিল আমরা জানি না। তো যাই হোক, সেই দুষ্কৃতীদের এখান থেকে হটানোর জন্যই আমাদের এই মানুষের এই ঢল।
সামাজিক মাধ্যমে ভেসে বেড়াচ্ছে অধীর রঞ্জন চৌধুরী বলছেন তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়াই শ্রেয়, কি বলবেন?
সঠিক কথা, সঠিক কথা, এটা সঠিক কথা। এই কারণে বলছি, ইউসুফ পাঠানটা কে? ইউসুফ পাঠান কে? গুজরাট থেকে এসছে, মোদির লোক। এখানে বিজেপির দুটো ক্যান্ডিডেট, একটা হচ্ছে ইউসুফ পাঠান আর একটা ডাক্তার নির্মল সাহা, ঠিক আছে? এখানে দুটোই ক্যান্ডিডেট বিজেপি। তৃণমূল মানেই তো বিজেপি, বিজেপি মানে তৃণমূল। তো মুকুল রায় হেভিওয়েট নেতা, সেকেন্ড ম্যান তৃণমূলের, উনি তো বলেছেন। তাহলে এর চাইতে আমরা তো ছোটখাটো লোক, আমাদের এর চাইতে কি বলবো?
2021-এর বিধানসভা নির্বাচনের নিরিখে অনলাইন জরিপে দেখা যাচ্ছে শুধুমাত্র বহরমপুর বিধানসভা বাদে প্রায় প্রতিটা সংখ্যালঘু বিধানসভা এরিয়ায় শাসক দল তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে। সেই কারণে অনেকটা আশায় দিন গুনছে শাসক শিবির, কি বলবেন?
ওটা মূর্খের স্বর্গে ওরা বাস করছে। ওই ভোটটা হয়েছিল এনআরসির ভোট, যে মুসলিমদেরকে তাড়িয়ে দিতে হবে, এখানে হিন্দুরা থাকবে, মুসলিমদেরকে তাড়িয়ে দিবে, এই একটা ভোট।
21 সাল থেকে অনেক সময় গড়িয়ে গেছে, সেই জায়গা নেই, নেই।
সেটা আর হবে না। মুসলমানরা বুঝে গেছে এনআরসি বলে কিছু নেই।
জয়ের ব্যাপারে মিস্টার চৌধুরী কতটা নিশ্চিত?
100% নিশ্চিত। আর কোনো হিন্দু মুসলমানের খেলা আর এই বহরমপুর ব্লকেও হবে না, মানে বহরমপুর ব্লক নিয়ে যেটা, হ্যাঁ, বহরমপুর লোকসভাতে এই জিনিস আর হবে না।
নওদায় হবে না, লোকসভা।
আপনার নাম?
আমি মতিউর রহমান, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি।
মতিন মাস্টার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
AdhirChowdhury জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। AdhirChowdhury জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।